মাত্র 70 টাকায় দিয়ে দিচ্ছি ওয়ান পিস, মাত্র 50 টাকা ভাইয়া।
কি বলেন আপু, 50 টাকায় শার্ট,
500 থেকে 700 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা।
মাত্র মাত্র
আমি দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা ভাইয়া, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি বোরকা।
মাত্র সব কিন্তু আছে এখানে,
সব লাইসেন্স করে ব্যবসা করি ভাই আমি। রিজেক্ট ছিঁড়া করে রং কস গ্যারান্টি, এক পিস মাল কিছু না আমি চেঞ্জ করে দিব।
গ্যারান্টি, চেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
যেগুলো পানি দামে পেয়ে যাচ্ছেন গরমে গরম গরম অফার মাত্র 50 টাকা। এর ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকা।
কি বলেন? ওয়াও, চেকের মধ্যে মাশাআল্লাহ,
দেখেন অসাধারণ কালেকশন, একদম গার্মেন্টস বডি ভাই, ছিঁড়বে না, ফাড়বে না, রং উঠবে না।
তাই নাকি?
মাত্র 99 ফুল চায়না গেঞ্জিগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 99 99 99।
ফুল স্টিচ, কি বল
একদম গরমে গরম গরম অফার, গরম হাজার রকমের কালার হবে, হাজার রকমের সাইজ হবে, পেয়ে যাচ্ছেন মাত্র 50।
টাকা,
বিক্রি এটা হচ্ছে মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
এটাও 50 টাকা পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সেলুনের চয়েস ফ্যাশনে তো চলে আসলাম।
হ্যাঁ ভাইয়া, আজকে গরমে গরম গরম অফার চলবে আজকে।
তাই গরমের গরম অফার চলবে, তাই তো?
হ্যাঁ ভাইয়া, গরমে গরম অফার, গরম অফার দিয়ে আজকে একদম ধামাকা দিয়ে দিব
তাই নাকি? তো আপনাদের এখানে কি কি আইটেম পাওয়া যায় একটু বলবেন?
ভাই। আমার এখানে তো সব ধরনের আইটেম আছে, কোনো এক আইটেম নাই যে এটা নাই, সব ধরনের আইটেম পাবেন এখানে।
দেখতে
শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, pant, shirt, one piece, burqa, 3 piece, 2 piece, কি নাই সব আছে ভাইয়া, সব পেয়ে যাবেন।
এক ছাদের নিচে সবকিছু পেয়ে যাবে, তাই তো?
এবং মার্কেটে আমার দোকানটা, যে অনেকে জিজ্ঞেস করে যে আপনার দোকানটা কই, বাসা বাড়িতে কিনা, না ভাইয়া, আমার দোকানে সম্পূর্ণ হচ্ছে মার্কেটে, বা মার্কেটের দোতলা আমার দোকান হচ্ছে, আর আমি হচ্ছি মালিক, সবসময় আমাকে পাবেন।
আপনাকে পাবে। তো মার্কেটের নামটা কি আপনাদের?
জি, আমাদের মার্কেটের নামটা হচ্ছে নিউ গার্ডেন সিটি মার্কেট ভাইয়া, এটা দোতলায়, জি একদম রাস্তার পাশে।
এ কয়তলা এটা? দোতলাতে, তাই তো? একদম রাস্তার পাশে আর কি। তার মানে রিস্কের কোনো ব্যবস্থা নাই আর কি,
রিস্ক করে ব্যবসা করে ভয় পাওয়ার কিচ্ছুই না, লাইসেন্স করে ব্যবসা করি ভাই আমি।
কিছু না আর কি। এখানে লাইসেন্স সহ থাকবে, তাই তো?
হ্যাঁ, আমার লাইসেন্স সহ আছে।
এই দেখেন আমাদের ট্রেড লাইসেন্স সহ কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু দোকানে সরাসরি আসবেন, এসে কিন্তু দেখে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবেন না, যে ভাইয়া দূরে আছেন আসতে না পারবেন, তারা কিন্তু একদম 1000 টাকা বিকাশ করলে আমরা 1 লাখ টাকার মালও কিন্তু কুরিয়ার করে থাকি,
তার মানে সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে দিয়ে থাকেন, তাই তো?
কন্ডিশন দিয়ে দিয়ে থাকি। হ্যাঁ, যোগাযোগ স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে হবে
সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এগুলো কি ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সবই আছে আপনাদের এখানে,
ভাইয়া। ফুটপাথ থেকে শুরু করে শোরুম কোয়ালিটি আছে, সব মেয়েদের আইটেম আছে, ছেলেদের আইটেম আছে, বাচ্চাদের আছে, এভরিথিং সব ধরনের আইটেম আছে আমাদের।
সব ধরনের কালেকশন আছে। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে?
আজকে দর্শকদের জন্য একটা ধামাকা আছে, গরম গরম অফার দিয়ে দিব, গরম গরম অফার ভাই।
গরম গরম অফার। এগুলো কি সব প্রায় জিন্স প্যান্ট নাকি?
সব হচ্ছে জিন্স প্যান্ট, গরমে গরম অফার, গরম অফার।
তাই নাকি? এই দেখেন জিন্স প্যান্ট কিন্তু সব সময় চলে, শীত আর গরম না আর কি,
হ্যাঁ, সব সময় তো গরম বা শীত, বর্ষা, ঈদ, সব সময় প্যান্ট চলে।
সব সময় চলে আর কি, এভারেজ আর চলে।
আর প্যান্ট হচ্ছে আমাদের দ্বিগুণ লাভের ব্যবসা।
জি জি।
প্যান্টটা আমাদের যেমন আমি 100 টাকার প্যান্ট কিনে 99 টাকা প্যান্ট কিনলে বেচবেন 250-300 টাকা, 3 গুণ লাভ থাকছে।
তার মানে আপনারা কত দিচ্ছেন আজকে?
আজকে প্যান্ট দিচ্ছে 99 টাকা ভাইয়া, 99 টাকা মানে একদম গরমে গরম গরম অফার।
99 টাকায় প্যান্ট। তো বিক্রি করবে কত আজকে?
বিক্রি করবে 250 টাকা, 300 টাকা, 300 টাকা ভাইয়া, 3 গুণ লাভ থাকবে এই ব্যবসায়।
300 টাকা। তার মানে 2 থেকে 3 গুণ লাভ, তাই তো? সেক্ষেত্রে যারা ভ্যানে করে বা ফুটপাতে বা দোকানে ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, অবশ্যই মাল পেয়ে যাবেন। এই দেখেন গরমে গরম অফার, এই যে গরম অফারের প্যান্টগুলো ভাইয়া, এইগুলোই দিচ্ছি।
এগুলো কি? মাশাআল্লাহ, এগুলোই দিচ্ছেন,
দেখেন একদম গার্মেন্টস বডি ভাই, ছিঁড়বে না, ফাড়বে না, রং উঠবে না, মাত্র 99, ফুল স্টিচ, মাত্র 99 টাকা পেয়ে যাচ্ছেন প্যান্ট।
তাই নাকি? ফুল স্টিচ। ও দেখেন আপু, ভিতরের সাইডটা দেখি একটু, ভিতরের সাইডটা অনেকে বলে ভিতরের সাইড সমস্যা থাকতে পারে।
এই দেখেন ভিতরের সাইজ, ভিতর সাইজটা কেমন, এই না অবশ্যই নেই।
এই দেখেন টোটালি ফ্রেশ কিন্তু কালেকশন।
এই দেখেন একদম ফুল কন্ডিশন, একদম ফুল কন্ডিশন। এই হচ্ছে এই হচ্ছে ব্যাক সাইড দেখেন, মাত্র 99 টাকা।
এগুলো কত বলেছেন ব্যাক সাইডটাও দেখেন, কি বলেন, মাত্র 99 টাকায়।
ভাই কি বললাম, গরমে গরম গরম অফার চলে যাচ্ছে। যারা হচ্ছে ডিজাইন প্যান্টগুলো পছন্দ করেন তাদের জন্য।
ওয়াও, এই দেখেন ডিজাইনে দেখেন, এখানে পকেট স্টোনের কাজ করা থাকবে, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ।
দেখেন কালার দেখেন
এগুলো তো আপু মার্কেট প্রাইস কত?
মাশাআল্লাহ, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মার্কেট প্রাইস হচ্ছে 500 থেকে 700 টাকা, 700 টাকা, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা ভাইয়া, মাত্র 99।
700 টাকা, মাত্র 99 টাকা দিচ্ছেন মাশাআল্লাহ।
গরমে গরম গরম অফার।
দেখেন এগুলো সাইজ হবে
অবশ্যই ভাইয়া 27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, 36 পর্যন্ত সাইজ হবে।
27 থেকে 36, তাই তো?
এই দেখেন আরেকটা কালার, জিন্সের ভিতরে কালারে ভাই চমৎকার চমৎকার কালার এবং গরমে গরম গরম অফার।
এই দেখেন আরো একটি কালেকশন, এটা কত দিচ্ছেন আপু?
এটা দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা। দেখেন
এই দেখেন আরেকটা প্যান্ট, কালার একদম হচ্ছে কি কিং কালার ডিজাইন করা, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকা।
99 টাকা, তার মানে 99 টাকা আসলেই কিন্তু 300।
এই যে প্যান্টগুলো আসবেন ভাই 100 পিস করে প্যান্ট নেবেন মাত্র 99, 99, 99। একদম গরমে গরম গরম অফার, গরম গরম অফার, গরম গরম অফার।
আপু রিজেক্ট বা সিরা ফাটা থাকবে নাকি আবার?
ভাই রিজেক্ট ছিঁড়ে ফেলে রংকশ গ্যারান্টি, এক পিস মাল কিছু না আমি চেঞ্জ করে দিব।
গ্যারান্টি, চেঞ্জ করে নিতে পারবে।
জি রংকশ 100% গ্যারান্টি ভাই, রংকশ 100% গ্যারান্টি।
এগুলো রঙ কেমন থাকবে? দেখেন রঙও থাকবে আর কি।
প্যান্ট দেখছেন ভাইয়া, আর একদম ফুল স্টিচ ভাই, একদম ফুল স্টিচ, মাত্র 99, মাত্র 99।
এই দেখেন একটা মাশাআল্লাহ ফুল স্টিচ হবে। কত সেটা? মাত্র 99 টাকায়, তাই তো?
আজকে কি বললাম, ঈদের পরে যে অফারটা দিচ্ছি মাত্র গরম গরম অফার ভাইয়া, গরম গরম অফার।
দেখেন জি জি, গরম গরম অফার, তাই তো? ও এছাড়া প্যানের কোয়ালিটি আছে নাকি আপনাদের?
প্যানে কোয়ালিটি আছে ভাই, এই চায়না পলি আছে, তারপর হচ্ছে এই যে 1x1 পলি আছে, কোয়ালিটি শেষ না ভাইয়া, তিন রকমের আইটেম আছে।
কোয়ালিটি আছে আর কি, তিনটা কোয়ালিটি হবে আর কি,
এই দেখেন আমাদের তিনটা পলি, এই দেখেন লাল পলি, এটা একটা কোয়ালিটি আছে, তারপর দেখেন এই যে চায়না পলি, এটা একটা কোয়ালিটি আছে, তিন রকমের এগুলো পেয়ে যাবেন, কিন্তু এটা সবচেয়ে দিচ্ছি মাত্র 99, 99, 99, মাত্র 99 টাকা।
রেটটা আলাদা আলাদা, তাই তো? এই দেখেন মাত্র 99 টাকায়, তাই তো? তো এছাড়া দেখি প্যান ছাড়া আপনাদের এখানে শার্ট দেখতেছি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই আজকে দেখা যাবে শার্ট গেঞ্জি। এই দেখেন আমাদের শার্টগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই যে আমি দিচ্ছি মাত্র ভাইয়া 50 টাকা, মাত্র 50 টাকা ভাইয়া, 50 টাকা শার্ট, 50 টাকা শার্ট কিনছেন বিক্রি করবেন 250 থেকে 300 টাকা ভাইয়া, 300 বিক্রি করা যাবে, 3-4 গুণ লাভ, গরমে গরম গরম অফার।
এই দেখেন ওয়াও, কি বলতেছেন আপু? 50 টাকায় শার্ট, 250 থেকে 300 টাকা, তো 3-4 গুণ লাভ, তাই তো? মাশাআল্লাহ। আরো আছে নাকি আপু?
এই দেখেন ভাইয়া যারা চেক পছন্দ করেন চেকের ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 50 টাকা।
আরো আছে। এই দেখেন ওয়াও, চেকের মধ্যে মাশাআল্লাহ
দেখেন অসাধারণ কালেকশন, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
50 টাকা শার্ট।
গরম গরম অফার ভাইয়া, গরম গরম অফার, মাত্র 50।
ওয়াও, দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন কিন্তু।
এই যে যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন, দোকান খালি করা অফার, গরমে দিয়ে অফার দিচ্ছি, গরম গরম অফার।
তো আপু অনেকে কমেন্ট করে থাকে এগুলো পুরান মাল বা অন্য সিরা ফাটা থাকে আর কি,
না না ভাইয়া, এগুলো হচ্ছে আমাদের একদম গার্মেন্টস এর স্টক লট, স্টক লট সাইজ ভাঙা, যেমন একটা কালার আপনি একরকমই পাচ্ছেন, এটা দুইটা পাবেন না।
গার্মেন্টস এর স্টক, তাই তো? তার মানে এগুলো পেয়ে যাচ্ছে স্টক লটে, তাই তো?
স্টক লট একদম ছিঁড়ে ফাটা রং কস গ্যারান্টি।
এই দেখেন ডিজাইন থাকবে এক এক রকম।
এই দেখেন ডিজাইন থাকবে এক এক রকম। এই দেখেন গরমে হচ্ছে আরামের গরম গরম অফার, হাফ হাতা এটা 50 টাকা, এটা 50 টাকা কিনবেন হচ্ছে 50 টাকা দিয়ে বিক্রি করবেন 250 থেকে 300 টাকা, 300 টাকা।
হাফাতা কত দিচ্ছেন? এটাও 50 টাকা, 300 টাকা, তাই তো?
এই দেখেন আরেকটা শার্ট, এই যে হাফ পাতার ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায়।
মাশাআল্লাহ, দেখেন এই আরো একটি হাফাতার মধ্যে মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
এবারে আসেন কলার গেঞ্জিতে, পোলো গেঞ্জি, আমাদের পোলো গেঞ্জি ভাই, একদম পোলো চায়না গেঞ্জিগুলো, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
মাশাআল্লাহ, দেখেন গেঞ্জি, এই দেখেন কি বলেন আপু,
এগুলো আপনি কিনবেন হচ্ছে 50 টাকা, বিক্রি করবেন 300 টাকা, 300 টাকা বিক্রি ভাইয়া।
300 টাকা। দেখেন 50 টাকা কিনে 300 টাকা বিক্রি,
এটা হাটে বাজারে ফুটে ভ্যানে সব জায়গায় চলবে, দোকানে সব জায়গায় সেল করতে পারবেন।
সব জায়গায় সেল করতে পারবে। দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন সারা বাংলাদেশ।
এই দেখেন আমাদের গরমের ফাটাফাটি কালার পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
ওয়াও, চায়না কাপড় নাকি এটা?
হ্যাঁ চায়না কাপড়ের ভিতরে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা।
দেখেন সামনে কিন্তু পকেট আছে মাশাআল্লাহ, মাত্র 50 টাকা।
এখানে পকেট সব পাবেন, পকেট ছাড়াও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 50 টাকায়।
মাশাআল্লাহ, দেখেন মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এবার যদি আসেন পোলো গেঞ্জিতে, এই যে টি শার্টের ভিতরে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়।
এই দেখেন টি শার্টের মধ্যে দেখেন মাত্র 50 টাকা,
হাজার রকমের কালার হবে, হাজার রকমের সাইজ হবে, পেয়ে যাচ্ছেন মাত্র 50, বিক্রি করবেন মাত্র 250 টাকা 300 টাকা ভাইয়া।
300 টাকা বিক্রি, তাই তো? এই দেখেন এগুলো ভাই ওয়ান বাই ওয়ান পলি হবে না বান্ডিল করা হবে?
এই দেখেন আমাদের গেঞ্জি ওয়ান, না ভাই আমাদের বান্ডিল এবং 10টা করে বান্ডিল হবে, বান্ডিল বান্ডিল, এই সব বান্ডিল বান্ডিল হবে, হাজার হাজার কালেকশন আছে আমাদের।
বান্ডিল বান্ডিল করা থাকবে, তাই তো? মাশাআল্লাহ।
এই দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন কত, এটাও 50 টাকা পেয়ে যাচ্ছেন আর কি। তার মানে গেঞ্জির শেষটাই আপনাদের এখানে
গেঞ্জি শেষ নাই আমাদের। এই দেখেন লালের ভিতরে মাত্র 50 ভাই, মাত্র 50 পেয়ে যাচ্ছেন।
মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
250 থেকে 300 টাকা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাত্র 50 টাকা, তাই নাকি আপু?
এই দেখেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 ভাইয়া, মাত্র 50।
50 মাত্র। ওয়াও, এগুলো কি পাঞ্জাবি?
আর প্যান্ট হচ্ছে 99 99 99। জি ভাই সব পাঞ্জাবি মাত্র 50 ভাইয়া।
এই পাঞ্জাবি কত দিচ্ছেন আজকে? কি বলেন আপু, পাঞ্জাবি?
এই দেখেন পাঞ্জাবি ভাই,
ওয়াও, দেখেন পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন একদম পানির দামে, তাই তো?
এই দেখেন পাঞ্জাবিগুলো পানি দামে পেয়ে যাচ্ছেন, গরমে গরম গরম অফার মাত্র 50 টাকা, মাত্র 50 ভাইয়া, মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন।
কি বলেন আপু, মাত্র 50 টাকা।
কিন্তু চিরা ফাটা রংকশ কিন্তু গ্যারান্টি,
ওয়াও, দেখেন 100% গ্যারান্টি পাবেন আর কি। এই দেখেন পাঞ্জাবি
একদম 100% গ্যারান্টি। দেখেন পাঞ্জাবি, এই দেখেন ডিসপ্লে পাঞ্জাবি মাত্র 50 50 50, মাত্র 50।
মাত্র 50 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন,
এরকম বান্ডিলে বান্ডিল থাকবে। এই যে এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। এছাড়া কিন্তু এর পাশাপাশি কিন্তু আমাদের লেডিসদের ওয়ান পিস আর বোরকাটা কিন্তু রয়েছে, থ্রি পিস লেডিস আইটেমও আছে।
লেডিস আইটেম আছে দেখেন। এখানে কিন্তু দেখেন ওয়ান পিস আছে, বোরকা আছে, যারা চান সেটা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আমাদের বোরকার আইটেমটা, এই দেখেন আমাদের দুবাই চেরি বোরকা ওড়না সহকারে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা, ওড়না সহ হিজাব সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি বোরকা।
ওড়না সহ, মাশাআল্লাহ। কি বলেন আপু,
সব ধরনের বোরকা থাকবে মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা,
দেখেন সব ধরনের বোরকা মাত্র 70, মাত্র 70।
মাত্র 70।
এই যে কোটি বোরকা, দুবাই চেরি বোরকা মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, মাত্র 70 টাকায় স্টক লট, তাই তো আপু?
হ্যাঁ মাত্র স্টক লট, হ্যাঁ স্টক লট মাত্র 70 টাকায়।
এই দেখেন গরমে স্টক লট চলতে থাকে।
এছাড়া কিন্তু আমাদের থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 700 থেকে 800 টাকা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, 350 টাকা থ্রি পিস।
350 টাকা থ্রি পিস। ওয়াও, দেখেন একদম ফুল ইনটেক কালেকশন পাচ্ছে, তাই তো ভাই?
কালারে কালার আছে, সব ধরনের কালার পাবেন, ডিজাইন পাবেন। জি, আর এটা হচ্ছে আমাদের ওয়ান পিস ভাইয়া, ওয়ান পিস লেডিসদের ওয়ান পিসটা দেখেন ভীষণ সুন্দর, আর কালার গুলো যে এত ফাটাফাটি কালার, গরমে গরম গরম অফার।
তো এগুলো কি আপু? ওয়ান পিসের কালেকশন। এই দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ওয়াও,
দেখেন ভাইয়া মাত্র 70 টাকায় দিয়ে দিচ্ছি ওয়ান পিস, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
কি বলেন আপু, মাত্র 70 টাকা। ওয়াও, দেখেন
500 থেকে 700 টাকা ড্রেস পাচ্ছেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
70 টাকায় পাচ্ছে। দেখেন এগুলো কিন্তু ইজিলি কিন্তু 300, 400, 500 টাকা সেল করতে পারবে।
দ্রুত 500 টাকা দ্রুত যোগাযোগ করবেন, নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন। এই দেখেন আমাদের এটা 70 টাকা ভাইয়া, 500 থেকে 700 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা, মাত্র 70।
এই দেখেন এটা কত আপু? কি বলেন, মাত্র 70 টাকা, তাই তো?
এই দেখেন আমাদের ওয়ান পিস গুলো এত সুন্দর চমৎকার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
তো দেখেন মাত্র 70 টাকায় পেয়ে যাবেন আর কি।
এবং যারা হচ্ছে একটু কাজের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
ওয়াও, কাজ করার মধ্যে
কাজ করার ভিতরে বাচ্চা বড় সব পাবেন মাত্র 70 টাকায়।
70 টাকা আর কি। এই দেখেন আরো কালেকশন দেখাই,
এই দেখেন কালেকশন গুলো কত সুন্দর ঘের দেওয়া, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
70 টাকা, 70 টাকায় এভেলেবেল ডিজাইন আছে, তাই তো আপু?
70 টাকায় এভেলেবেল ডিজাইন, গর্জিয়াস ডিজাইন সব ধরনের পেয়ে যাচ্ছেন।
এই দেখেন
দেখেন মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 70 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে বোরকাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
এর পাশাপাশি থাকবে কিন্তু বোরকার কালেকশন।
ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন আছে আমাদের মাত্র 70 টাকায়।
ওয়াও, ডিজাইনগুলি দেখেন।
সিল্কের ভিতরে, ইসের ভিতরে সব ধরনের পাবেন, বাদুর সব ধরনের আছে আমাদের মাত্র 70 টাকায়।
ওয়াও, এই দেখেন বাদুর বোরকা, এটা 70 টাকা।
বাদুরের ভিতরে পাবেন মাত্র 70 টাকা ভাইয়া।
তার মানে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের।
জি জি, ওয়ান বাই ওয়ান পলি থাকবে তাই তো ভাই?
দেখেন কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। 1 বাই 1 পরে দেখছেন কত সুন্দর কাজের ওয়ান পিস, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র 70 টাকা পেয়ে যাচ্ছেন।
70 টাকায় পেয়ে যাবে আর কি। এগুলো কি বোরকা নাকি আপু?
এগুলো বোরকা ভাইয়া দুবাই চেরি, সব ধরনের কোটি, সব ধরনের ডিজাইনের বোরকা। দেখেন বোরকা আমরা কোনো শেষ নেই। আমি এটা খুলে দেখাই দিই এখান থেকে।
এই দেখেন এখানে হাজার হাজার কালেকশন আছে
দেখেন দুবাই চেরির ভিতরে আমাদের একটা বোরকা কত সুন্দর, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়।
মাশাআল্লাহ। এই দেখেন ওয়াও, এটাও মাত্র 70 টাকা, 70 টাকায় পেয়ে যাবেন আর কি।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 70 টাকায়, 70 টাকা পেয়ে যাবেন,
যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আপুদের এখানে প্যান্ট থেকে শুরু করে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওয়ান পিস, বোরকা সবই কিন্তু পেয়ে যাবেন এক ছাদের নিচে।
সবাই কিন্তু পেয়ে যাবেন একসাথে নিচে। হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট আসবেন, ঢাকা সদরঘাট এসে নদীটা পার হলেই তেলঘাট, ওইখানে এসে স্ক্রিনে আমার নাম্বার আছে, আমাকে ফোন দিতে দিলে আমরা নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে আসবো।
তো আবার ঠিকানা বলতেন, রিসিভ করে আনবে তাই তো?
আমি একটা কথা বলে দিই ইমরান ভাই, অনেকে রিক্সাওয়ালা আছে যে বলে কোথায় যাবেন, আমি একটা রিক্সাওয়ালা বলে দিই যে ভাইয়া আপনি ইসে নিয়ে আসেন, আমাদের মার্কেটে নিয়ে আসেন, কিন্তু রিক্সাওয়ালা এক প্রতারক আনে না, ওরা অন্য দোকানে যায় এই খায়, মানে অন্য দোকানে নিয়ে যায়, ছিঁড়া ফাটা মাল ঢুকাই দিয়ে বিক্রি করে, কমিশন খাচ্ছে।
কমিশন খায় আর কি, জি জি,
কিন্তু আপনি বারবার বলে দিচ্ছি, কারো কারো কথায়, কোনো রিক্সাওয়ালার কথায় কারো দোকানে যাবেন না। আপনি যে দোকানে ভিডিও দেখবেন সেই দোকানে আসবেন, দেখবেন, যদি মাল ভালো না লাগে তারপর অন্য অন্য দোকান দেখবেন, চলে যাবে।
অন্য চলে যাবে তাই তো?
হ্যাঁ
এটা কিন্তু একদম মার্কেটের দ্বিতীয় তলায়, একবার সরাসরি মার্কেটে তাই তো?
হ্যাঁ, কারো কথা, কোনো রিক্সাওয়ালার কথা শুনে, কারো কথা শুনে আপনি বিপদে পড়বেন না, বারবার বলে দিলাম কাস্টমারদেরকে, তারপরে আসবেন।
যারা আসবেন যোগাযোগ অবশ্যই, যারা আসবেন অবশ্যই যাচাই করে তারপর আসবেন তাই তো?
হ্যাঁ।